মজনুর কাছে ওই লাইলিরে বিয়া দেওয়ার জন্য শেষ পর্যন্ত রাজি হয়েছিল ওই লাইলির বাপে। তো সব লোকজন আসছে তো বাইরে, এবার কি করছে, ওই যে লাইলির বাড়িতে কুকুর পালে যে, ওই কুকুর আবার মজনুর সামনে দিয়ে আবার দূরে হাইটে গেছে। তো মজনু করছে কি, ওই কুকুর দইরা আর পার মধ্যে ই করছে, হাত ছোঁয়াইয়া চুমা দিছে। তখন সবাই কয়, এটা তো পাগল, কুকুরের পায়ে কোনদিন এটা ই করছে নাকি রে? হাত দিয়ে ছোঁয়া দিল, চুমা দিল, কদম বুসি করলো। সবাই জিজ্ঞেস করছে, এই তুমি এটা কি করলা? কয়, তোমরা জানো না, আমার লাইলির বাড়ির কুকুর, আমার লাইলি যে দিক দিয়ে হাঁটে ওই জায়গা দিয়ে ওর পায়ের ছোঁয়া পড়ছে। আমি তো কুকুর চিনি না, আমি তো আমার লাইলির ভালোবাসি, এই জন্য। ওই পাগলের কাছে বিয়ে দেওয়াই যাবে না। এটা সাংঘাতিক একটা ব্যাপার। এটা এগুলো যুগে যুগে কিছু পাগল তৈরি হয়েছে, যা আল্লাহ পাকের আশেক পাগল, তাদের সাথে দুনিয়ার হিসাব মিশবেই না। ওই যে ছিল হারুনুর রশিদের সময় বহলুল পাগলা, আবার ওই যে ওয়াইস করণে ছিল। এ কোনো কি জ্ঞান, এটা কি কোনো জ্ঞানে ধরা পড়ে? এরা এমন পাগল দেওয়ানা ছিল, ওদের কোনো হিসাবপত্র কোনো ছিল না। যারা নবীর আশেক, নবীর পাগল, হে কি মারামারি করে, আর্ধেক কিলাকিলি করে, কারোর দুঃখ কষ্ট তো কারোর দেয়? তারা তো আশেক পাগল দেওয়ানা। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনা জানার ক্ষমতা আপনার আমার নাই। তাকে মহব্বত দিয়ে, ভালোবাসা দিয়ে তাকে চিন। তার মহব্বতের অর্থ তার সুন্নত, তার দাড়ি, পাগড়ি, টুপি, জায়নামাজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবতাবাদী ছিলেন, কেউ দুঃখ কষ্ট মারেন নাই, কষ্ট দেন নাই। এই সব কিছু মিলিয়েই হলো নবীর মহব্বতের পাগল, এটাই হলো প্রমাণ হবে। ওই মনসুর হাল্লাজরে মানুষ ইটাইছে, অনেক অত্যাচার করছে। মনসুর হাল্লাজ হাসছে। তা মানুষে কয়, কয়, পাগল, তোরে যে মানুষ ইটায় তুই হাসস কে? কয়, বুঝে না, এই জন্য ইটায়। আমি যার ভালোবাসা পাগল হইছি, হেরে ভালোবাসে তো কত মানুষ আমার মারলো, হে তো আমার দেখতেছে যে তোমাকে ভালোবেসে আমি মানুষ, এই জন্য তো আমার দুঃখ কষ্ট নাই। মনসুর হাল্লাজের সমসাময়িক আরেকজন ছিলেন শিবলি নোমানী।
আল্লামা শিবলি। উনি কি করলেন, এই একটা আইন রক্ষার্থে একটা ফুল দিয়া ওই ওয়াইস মনসুর হাল্লাজ, এই মনসুর হাল্লাজ তাকে একটা ফুল ফেঁকা দিছিল। তখন মনসুর হাল্লাজ চোখের পানি ছেড়ে দেয়, বলে যে তুমি তো বুঝো যে আমার অবস্থা কেন, তোমার ফুলের এই ধাক্কাটা আমার কাছে অনেক কষ্ট বেদনাদায়ক। যারা চিনে না তারা আমার এটা, তুমি চিনা আমাকে, ফুল দেখানো আঘাতটা আমাকে দিলে। আল্লাহ ওই রকম পাগল তুমি বানাইয়া দাও। তাই কবি আক্ষেপ করে আমাদের দেশে কবিতাই বলেন, আশিক হলে মাসুক মিলে হায়রে মনসুর হেল্লা যে আবার আনাল হক বলে, হায়রে আশিক হলে মাসুক মিলে হায়রে মনসুর হেল্লা যে আবার আনাল হক বলে। ওরে সেই মতো আশিক যারা রে বন্ধু দেশ বিদেশি ঘুইরা বেড়ায়, তার আশায় বন্ধু দেশ বিদেশি ঘুইরা মরে, তার আশায় ওরে ও মুর্শিদ রইলে কোথায়, তোরে না দেখলে মোর প্রাণ রে যায়। ওরে ও মুর্শিদ রইলে কোথায়। প্রেম কইরাছেন নবী করুনি হায়রে, তারাই কেবল হয় নাই দেখা এই না দুনিয়ায়। হায়রে প্রেম কইরাছেন নবী করুনি হায়রে, তারাই কেবল হয় নাই দেখা এই না দুনিয়ায়। ওরে সেই মতো প্রেমিক আমি হইলাম রে, বন্ধু প্রাণ থাকিতে একবার দেখা দাও আমায়, বন্ধু প্রাণ থাকিতে একবার দেখা দাও আমায়। ওরে ও মুর্শিদ রইলে কোথায়, তোরে না দেখিলে মোর প্রাণ রে যায়। ওরে ও মুর্শিদ রইলে কোথায়? এরকম আশিক পাগল যুগ যুগ ধরে ছিল। হযরত আবু বকর, আবু হুরায়রা, খাব্বাব, খুবাইব, এরা নবীর আশিক, নবীর পাগল দেওয়ানা ছিল। এই পৃথিবীর কোনো কিছু তাদেরকে আটকাইতে পারে নাই। আপনি যদি নবীর আশিক হন, পাগল হন, এই ভালোবাসা কপালের টিপ হিসাবে থাকবে হাসরের ময়দানে। যদিও সামান্য, কিন্তু কপালের টিপ হবে। আল্লাহ, তুমি মাফ করে দাও। আল্লাহ, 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 আল্লাহ। সমস্ত দুনিয়ার সব কিছু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘিরেই প্রেম ভালোবাসার প্রতীক হয়ে গোটা বিশ্ব পৃথিবীর আকাশ বাতাস, মাটি পানি, পর্বতমালা সবই তো তার জন্যে, তার কথা বলে। আল্লাহ পাক স্বয়ং তার রাসূলের কথা বলেন, আলহামদুলিল্লাহ।